আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি বিগত ভিডিওয়ে বলেছি যে লাইলাতুল মেরাজ নামাজ, বীজ বপন করার মাস, Quran বেশি করে পড়ার মাস, দানের হাত প্রশস্ত করার মাস, হৃদয় নামক জমিনকে পাপ মুক্ত করার মাস। আমি এই ভিডিওয়ে শুধুমাত্র বলবো যে লাইলাতুল মেরাজের গুরুত্ব দিয়ে, যদিও নফল নামাজ এবং রোজা, তাই আগামী ছাব্বিশ এবং সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ আপনি আমি আমরা যারা সুস্থ শরীরে আছি, যদিও নফল রোজা, তার উপরে গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা আমাদের সুস্থ শরীরে থাকা প্রত্যেকটা মানুষের দুটো নফল রোজা করার লাইলাতুল মেরাজের, অর্থাৎ শবে মেরাজের দুটো রোজা নফল রোজা করে, আর ওই রাত্রে সারাদিন রোজা রাখার পর ইফতার করলেন, সন্ধ্যার পরে এশার নামাজ আদায় করলেন, তারপরে মেরাজের নিয়াত করে লাইলাতুল মেরাজের নফল, আমি দুই রেকাত লাইলাতুল মেরাজের নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার। সানা পড়লেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তাহরিমা বাঁধলেন। পুরুষ মানুষরা নাভিতে হাত বাঁধবে, বাম হাতটা নিচে রেখে ডান হাতটা বেঁধে। মহিলারা সিনার উপরে, বুকের উপরে হাত বাঁধবে, আলা সদর। আলহামদু সূরা পড়বে, সূরায়ে ফাতিহা, ওয়ালা দলিন বলার পরে আমিন বলে, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরায়ে কাফিরুন কিংবা সূরায়ে ইন্না আনজালনা হু ফি লাইলাতুল কদর, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কিংবা সূরায়ে কদর যদি মুখস্থ থাকে তাহলে প্রথম রেখাতে দুটোর মধ্যে একটা দেবেন, দ্বিতীয় রেখাতে সূরায়ে ইখলাস কুল হুয়াল্লাহ দেবেন। যদি কারো এরকম বড় সূরা ইয়াদ না থাকে তাহলে প্রথম রেখাতেই আলহামদু সূরার পরে কুল হুয়াল্লাহ সূরা, দ্বিতীয় রেখাতেও আলহামদু সূরা পড়ার পরে কুল হুয়াল্লাহ সূরা পড়বার পরে দুই রেখাত নামাজ আদায় করলেন, করবার পরে সালাম ফিরিয়ে দিলেন, মোনাজাত হবে না, আবার উঠলেন, আবার নিয়ত করলেন, আমি কেবলামুখ হয়ে দুই রেখাত লাইলাতুল মেরাজের নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার। সানা পড়লেন, সূরায়ে ফাতিহা ইখলাস, ফের সূরায়ে ফাতিহা ইখলাস পড়ে আবার দুই রেখাত নামাজ আত্তাহিয়াত ও দরুদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফেরালেন। চার রেখাত নামাজ পড়া হয়ে গেল বেজোড়ভাবে, এগারো বার, একুশ বার, একচল্লিশ বার, একশো এক বার, একশো বার দরুদ শরীফ খুব বেশি বেশি করে পড়বেন। আর জিকির যদি কেউ করতে চায় চোখ দুটো বন্ধ করে দু দশ মিনিট বসে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এইভাবে চার রেকাত পরে ফের চার রেখাত, পরে আবারও চার রেখাত, যদি কেউ পারে বারো রেখাত নামাজ এইভাবে দু রেখাত করে নিয়ত করে আদায় করবেন। সর্বশেষ দোয়া, দরুদ এবং জিকির আজগারের মাধ্যমে, আস্তাগফারের মাধ্যমে মোনাজাত করবেন নিজের মাতৃভাষায়। যা চাইবার সব চাইবেন, আর বিশেষ করে নামাজের উপরে আল্লাহ যেন কায়েম রাখে সেই কথাটা বেশি বেশি বলবেন। আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন বুখারী শরীফের শেষ Hadith এ, কালেমা তানে খফিফা তানে আলাল লিসান, মুখে বলা খুবই সহজ দুটো কলেমা, ও সাকিলা তানে ফিল মিজান, আর এই কলেমা দুটো পাল্লায় খুবই ভারী, ও হাবিবা তানে ইলার রহমান, আর আল্লাহর কাছে খুবই প্রিয়। মুখে বলা সহজ, পাল্লায় খুবই ভারী এবং আল্লাহর কাছে খুবই প্রিয়। কলেমা দুটো কি? সুবাহান আল্লাহি অবিহামদিহি, এটা একটা কলেমা, একবার পড়লে একটা ওহদ পাহাড় সমান নেকি হয়। সুবাহান আল্লাহিল আজিম, এটা আর একটা কলেমা। অর্থাৎ সবার সুবিধার্থে মুখস্থ করার জন্যে আমি কথাটা আরও একবার কলেমা দুটো বলছি, সুবাহান আল্লাহি অবিহামদিহি, সুবাহান আল্লাহিল আজিম, সুবাহান আল্লাহি অবিহামদিহি, সুবাহান আল্লাহিল আজিম। এটা বুখারী শরীফের শেষ Hadith, এত বড় গুরুত্বপূর্ণ Hadith. মহান আল্লাহ আমাদের সুস্থ শরীরে যারা আছি দুটো নফল রোজা লাইলাতুল মিয়ারাজের, আর সেই সঙ্গে বারো রেখাত কম বেশি নামাজ আদায় করে সর্বশেষ দোয়া দরুদ আস্তাগফার পড়ে আর ওই জিকির সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর এই বিশেষ করে কলেমা শরীফের এই গুরুত্বটা সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র লাইলাতুল মিয়ারাজের এই মূল্যবান ইবাদত করে আমাদের হৃদয় নামক জমিনটাকে পরিষ্কার করে সুন্দর বীজ বপন করে, যাতে করে শাবান মাসের পবিত্র লাইলাতুল বরাতে গাছগুলো সুন্দর হয়, আর সেই গাছে যা ফল ধরবে সেই ফল যেন আমরা লাইলাতুল কদরের রাতে ঘরে তুলতে পারি। আল্লাহ সে তৌফিক আমাদের দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।